Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দীর্ঘদিন ধরে আমি তোমাদের অসংখ্য ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে, তোমরাও করবে। আজকে আমি একাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য আজ প্রবন্ধ নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে তোমাদের ফাইনাল পরীক্ষার আগে একদম লাস্ট আপডেট তোমরা পেতে পারো। তা আজকে দেরি না করে চলো, আজকে তোমাদের আসছি প্রবন্ধ। প্রবন্ধ থেকে তোমাদের একটি প্রশ্নের পাঁচ নাম্বার লিখতে হয়, আর বাকি অবজেক্টিভ প্রশ্ন আছে। প্রবন্ধতে কি আছে তোমাদের? দুটো প্রবন্ধ আছে, একটা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের লেখা সুয়েজ খালে হাঙর শিকার, আরেকটি হলো তোমার সুয়েজ খালে হাঙর শিকার তো আছে, এর সঙ্গে অর থাকে তোমার যেটা, সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দুটির মধ্যে তোমাদের কিন্তু একটি প্রবন্ধ করতেই হবে। গ্যালিলিও, এই গ্যালিলিও তোমাদের কিন্তু পাঠ্য থাকে সত্যেন্দ্রনাথ বসুর লেখা। তো এই দুটি প্রবন্ধ তোমাদের খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই তোমাদের গ্যালিলিও থেকে আমি প্রশ্ন আসবো। গ্যালিলিও তো প্রশ্ন বলবোই, তার আগে দু চার ছোট্ট করে একটু বলে দিই যে সত্যেন্দ্রনাথ বসুর লেখা গ্যালিলিও প্রবন্ধের মধ্যে গ্যালিলিওর ব্যক্তি জীবন সম্পর্কে আলোচনা করা আছে, তার সাথে বাণিজ্য সংক্রান্ত বিষয়ে আলোচনা করা আছে। চলো দেরি না করে দু হাজার চব্বিশে একাদশ শ্রেণী গ্যালিলিও থেকে এক নম্বর ও পাঁচ নম্বর দুই ধরনের প্রশ্ন কি আসবে আমরা দেখে নিই এবং এমসিকিউ উত্তরগুলো তোমাদের সঙ্গে সঙ্গে বলে দেবো। দেখো, তা প্রিয় ছাত্রছাত্রী দেখে নাও গ্যালিলিও থেকে তোমাদের যে এক নম্বর প্রশ্নগুলো আছে তা কি কি আছে। গ্যালিলিও প্রবন্ধটির রচয়িতাকে উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। দ্বিতীয় প্রশ্ন দেখো গ্যালিলিও, সেকেন্ড প্রশ্ন আছে তোমাদের গ্যালিলিও জন্মগ্রহণ করেন, উত্তর এই অপশন উত্তর হবে গ্যালিলিওর পারি। দু নম্বর প্রশ্ন হচ্ছে জন্মগ্রহণ করেন, উত্তর পিসাতে হবে। তিন নম্বর কোশ্চেন গ্যালিলিওর পারিবারিক নাম, উত্তর হবে গ্যালিলাই। চার নম্বর কোশ্চেন দেখো গ্যালিলিওর বেনেডিক্টিন মঠে মঠে গিয়েছিলেন কত বছর বয়সে, উত্তর তেরো বছর। তারপরে ভালো লুইট বাজাতেন, উত্তর হবে গ্যালিলিওর পিতা। ছ নম্বর পিসা বিশ্ববিদ্যালয়ে গ্যালিলিও ছিলেন কী করতে গিয়েছিলেন? ডাক্তারি পড়তে। গ্যালিলিওর ডাক্তারি যখন ভর্তি হন তখন তার বয়স ছিল কত? আঠেরো। প্রশ্ন আট, অ্যারিস্টটলের যুগে সকলকে পড়তে হতো, উত্তর হচ্ছে দর্শন। এই অ্যান্সারটা হবে দর্শন। তারপর দেখো গ্যালিলিও বাবা মারা যান সালটি হচ্ছে পনেরোশো একানব্বই। গ্যালিলিও ছোটো ভাইকে মাইকেল অ্যাঞ্জেলো। তারপর দেখো একান্ন নম্বর গ্যালিলিও মাইকেল অ্যাঞ্জেলোর যে রাজদরবারের কলাবিদ সেটি হচ্ছে ফ্লোরেন্সের। তারপর দেখো প্রশ্ন বারো, গ্যালিলিও পাডুয়া বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন পনেরোশো বিরানব্বই সালে। গ্যালিলিও যার বিশ্ববিন্যাসে বিশ্বাসী তিনি হচ্ছেন এখানে পোপের গ্যালিলিওর কোপারনিকাসে। তারপর দেখো পাডুয়া বিশ্ববিদ্যালয়ে গ্যালিলিও একটানা কাটে কত বছর? দশ বছর। তারপর ষোলোশো নয় সালে ঘটল নতুন ব্যাপার, নতুন ব্যাপারটি কি? উত্তর দূরবীন আবিষ্কার। গ্যালিলিও ল্যাটিন ভাষা ছেড়ে অবলম্বন করে ইতালীয় ভাষা। তারপর দেখো ইনকুইজিশন কি? পবিত্র আদালত। পরে কোশ্চেন, গ্যালিলিওকে বোঝানোর ভার দেওয়া ছিল, উত্তর কী হবে? কার্ডিনাল বেলারমিনের ওপর। প্রশ্ন নয়, গ্যালিলিওর হিতাকাঙ্ক্ষী শহীদ কে ছিলেন? কার্ডিনাল বেলারমিন। হয়ে গেল এখানে প্রশ্ন। তারপরে তোমার কটা হলো? ন নয়। আসছে দশ নম্বর কোশ্চেন। দেখো প্রশ্ন দশ, বাড়ি হয়ে উঠল ফ্যাক্টরি কারুশালা। এখানে কার বাড়ি বলেছে? গ্যালিলিওর বাড়ি। পরে কোশ্চেন দেখো, সেই গ্রিক দার্শনিকের কথা সকলেই মাথা পেতে নিত নির্বিচারে, সেই দার্শনিকের নাম হচ্ছে অ্যারিস্টটল। মৃত্যুকালীন গ্যালিলিওর বয়স হয়েছিল সাতাত্তর বছর। প্রশ্ন দেখো তেইশ, গ্যালিলিওর দূরবীনে ধরা পড়েছিল বৃহস্পতির চাঁদের ছবি। প্রশ্ন চব্বিশ, গ্যালিলিও দেহত্যাগ করেন ষোলোশো বিয়াল্লিশ সালের আটই জানুয়ারি। পঁচিশ নম্বর কোশ্চেন, গ্যালিলিও কারারুদ্ধ হওয়ার কারণ তিনি যদি তার ধর্মমত প্রচার ও আলোচনা বন্ধ করতে অস্বীকৃত হন এই কারণে। প্রশ্ন ছাব্বিশ, ড্যাশ বৎসর বাদেও তার প্রতি নানা লোকের ভক্তি অর্ঘ্য সেই সত্যের জয় ঘোষণা করছে। উত্তর চারশত বছর। আর বিষয়টা সত্যমেব জয়তে। গ্যালিলিওকে তার মুখ দিয়ে বলানো হয়েছিল, অপশন গ, তিনি কোপারনিকাসের মতে বিশ্বাস ত্যাগ করেছেন। এবার দেখো এক কথায় প্রশ্ন, গ্যালিলিও প্রবন্ধটির উৎস কী? গ্যালিলিও কবে কোথায় ডাক্তারি পড়তে গিয়েছিলেন? গ্যালিলিও প্রকৃত বিজ্ঞানের জীবন কখন শুরু হয়? বিশ্ব সমীক্ষার যন্ত্রের মাধ্যমে গ্যালিলিওর চোখের কী ধরা পড়ে? প্রশ্ন পাঁচ, গ্যালিলিও দূরবীন আবিষ্কারের ফলে গ্যালিলিও কদর বেড়ে গেল কেন? প্রথমে প্রথম প্রথম গ্যালিলিও কী নিয়ে খুব ঠাট্টা তামাশা করতেন? সাত নম্বর, গ্যালিলিও কবে কারারুদ্ধ হন এবং সেই সময় কি নিষিদ্ধ হয়েছিল? প্রশ্ন আট, গ্যালিলিওকে অনুতাপব্যঞ্জক কোন পোশাক পরানো হয়েছিল? নয়, গ্যালিলিওর পিতা কোন কোন বিষয়ে কৃতবিদ্য ছিলেন? দশ, পিসা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্যালিলিওকে কত টাকা বাৎসরিক মাইনে দিতেন? প্রশ্ন এগারো, কত খ্রিস্টাব্দে গ্যালিলিও তাস্কানি ছেড়ে পাডুয়া বিশ্ববিদ্যালয়ে আসেন? প্রশ্ন বারো, গ্যালিলিওর গ্যালিলিওর প্রিয় ছাত্র কে ছিলেন? প্রশ্ন তেরো, ভেনিসের সরকার গ্যালিলিওর উপর খুশি হয়েছিল কেন? প্রশ্ন চোদ্দো, ভেনিসের সরকার গ্যালিলিও কী ভার দিয়েছিলেন? প্রশ্ন পনেরো, কত খ্রিস্টাব্দে তাস্কানি বৃদ্ধ ডিউক মারা গেলেন? প্রশ্ন ষোলো, গ্যালিলিওর বিরুদ্ধে ধর্মযাজকরা কী প্রচার করে ধর্মযাজকরা গ্যালিলিওর বিরুদ্ধে কী প্রচার করেছিলেন? প্রশ্ন সতেরো, ডাক্তারি পড়া ছেড়ে গ্যালিলিও কোন বিষয়ে পড়তে শুরু করেন? প্রশ্ন আঠেরো, গ্র্যান্ড ডিউকের কাছ থেকে গ্যালিলিও রাজপণ্ডিত হিসেবে কী সম্মান পেয়েছিলেন? তারপরে প্রশ্ন উনিশ, কোন বিশ্ববিদ্যালয়ে কী বিষয়ে পড়াশোনা শুরু করেছেন গ্যালিলিও? প্রশ্ন কুড়ি, হল্যান্ডে তৈরি প্রথম দূরবীন সঙ্গে গ্যালিলিওর দূরবীনের পার্থক্য বলো। প্রশ্ন একুশ, গ্যালিলিওর গৃহস্থালী কোন কেন ফ্লোরেন্সে উঠেছিল? বাইশ, গ্যালিলিও কেন ডাক্তারি মন লাগেনি? তেইশ, গ্যালিলিওর মঠ ছাড়ার কারণ। এবার পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও। পাঁচ নম্বরগুলো কী আছে? নিজের দূরবীন নিয়ে গ্যালিলিও অনেক নতুন আবিষ্কার করেছেন। দূরবীনের সাহায্যে গ্যালিলিও কী কী আবিষ্কার করেছেন এবং সনাতনীরা তার বিরুদ্ধতা করেছিল কেন? এর সঙ্গে অথবা আছে নিজের দূরবীন নিয়ে গ্যালিলিও অনেক নতুন নতুন আবিষ্কার করেছেন, গ্যালিলিও কী আবিষ্কার করেছেন এবং এতে সনাতনপন্থীদের কী প্রভাব পড়েছিল, একই উত্তর হবে। প্রশ্ন দুই দেখো, এই স্বভাবই শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হলো। কার কোন স্বভাবের কথা বলা হয়েছে, সেই স্বভাব তার জীবনে অশেষ দুঃখ কারণ হলো কেন? প্রশ্ন তিন, গ্যালি ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সঙ্গে গ্যালিলিওর বিরোধের কারণ, ওর সাথে গ্যালিলিওর শেষ নবছর কীভাবে কাটে? প্রশ্ন চার, ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সঙ্গে গ্যালিলিও সংঘাতের বিবরণ। প্রশ্ন পাঁচ, সংক্ষেপে গ্যালিলিওর ছাত্র জীবনের বর্ণনা। ছয়, ভেনিসের কর্তৃপক্ষের কাছে তার কদর বেড়ে গেল, কার কদর বেড়ে গেল, এই কদর বাড়ার কারণ ও পরিণাম। প্রশ্ন সাত, শিক্ষিত জনসাধারণের কাছে প্রচারের জন্য গ্যালিলিও ধরলেন এক নতুন পন্থা, নতুন পন্থাটি কি? তার জীবনের শেষ অবস্থার বর্ণনা দাও। নম্বর ভাগ দুই প্লাস তিন। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের যে প্রবন্ধ থেকে দুটি আছে, গ্যালিলিও থেকে তোমাদের এক নম্বর এবং বড় প্রশ্ন পাঁচ নম্বর, এমসিকিউ এসএকিউ এবং বড় প্রশ্ন বলে দিলাম, পাঁচ এমসিকিউ উত্তরগুলো বললাম, বড় প্রশ্ন এসএকিউ উত্তর তোমাদের বলে দেবো নিশ্চিতভাবে। তোমাদের আমার যে চ্যানেলের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে বাগিশ এডুকেশন, যুক্ত হয়ে যাও, বা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার nine four three four one six zero two seven one. তোমাদের এর মধ্যে লাস্ট মিনিট সাজেশন আসছেই। এবার তোমাদের প্রশ্ন সংকলন থেকে আজকে দেখিয়ে দেবো তোমাদের দ্বিতীয় প্রবন্ধ যেটা আছে, সেটা হচ্ছে সুয়েজখালে হাঙর শিকার। সুয়েজখালে হাঙর শিকার, এখানেও তোমাদের বিবেকানন্দের লেখা। এই সুয়েজখালে হাঙর শিকার থেকেও দেখেছি কিভাবে বিবেকানন্দ পরিব্রাজক রূপে বিদেশে যাওয়ার পথে সামুদ্রিক জাহাজ অভিজ্ঞতা এবং বাণিজ্যিক পথের বিবরণ এখানে আছে। সেই সময় মিশরের প্লেগ আক্রমণ, তার থেকে যে অবস্থা এবং সেখানে বাণিজ্যের যে বিবরণ সেটা কিন্তু পাবো। একদিকে পাবো হাঙর শিকারের কাহিনী, একদিকে পাবো বাণিজ্যিক কথা, সেই কথাগুলো কিন্তু আমরা এখানে জেনে নেব। চলো তোমার দেখে নিই সুয়েজ খালে হাঙর শিকারে এক নম্বর এবং পাঁচ নম্বরে কী কী প্রশ্ন আছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে দেখিয়েছি তোমাদের কাছে যে প্রবন্ধ আছে সুয়েজ খালে হাঙর শিকার, সেইখান থেকে এক নম্বর প্রশ্নগুলো কী কী আছে। দেখো, সুয়েজ খালে হাঙর শিকার লেখককে উত্তর হবে স্বামী বিবেকানন্দ। দ্বিতীয় প্রশ্ন, সুয়েজ খালে হাঙর শিকার মূল গ্রন্থটি কোন পরিব্রাজক থেকে নেওয়া? রেড সি পার হয়ে লেখকদের সুয়েজ বন্দরে পৌঁছেছিলেন কবে? চোদ্দোই জুলাই। প্রশ্ন চার, যা খালাসিরা সুয়েজি খালে মাল পৌঁছেছিল ক্রেনে করে। প্রশ্ন পাঁচ, জাহাজ থেকে মাল নামতে হয়েছিল কাদের? উত্তর হচ্ছে এখানে খালাসিদের, অপশান ক। তারপর দেখো প্রশ্ন তোমাদের যেটা আছে, প্লেগ একটি কী হবে? ইঁদুরবাহিত রোগ। প্রশ্ন সাত, প্লেগ বিষ শরীরে প্রবেশ করলে আটকে থাকতে হয় দশ দিন, যেটা ক্যারা কোয়ারেন্টাইন এখানে ক্যারাটিন বলেছে, যে তোমরা কোভিডের সময় দেখেছো কোয়ারেন্টাইন বলতো দশ দিন। কোম্পানির এজেন্ট জাহাজের কাছে এসেছিলেন, উত্তর হবে ছোট নৌকা করে, অপশন ঘ। সুয়েজ বন্দরে প্রায় তিন দিকে রয়েছে কী হবে? বালির ঢিপি আর পাহাড়। প্রশ্ন দশ, সুয়েজ বন্দরের মতো আর কোথাও এত বেশি হাঙর দেখা যায়? উত্তর সিডনি বন্দরে। প্রশ্ন এগারো, বনিটো মাছ শুটকি রূপে আমদানি হয়? উত্তর মালদ্বীপ থেকে। প্রশ্ন বারো, কোন মাছ দেখে লেখকের হাঙরের বাচ্চা মনে হয়েছিল? বনিটো। গতস্য শোচনা নাস্তি কথার অর্থ? উত্তর যা হয়ে গেছে তার জন্য অনুশোচনা করে লাভ নেই। প্রশ্ন চোদ্দো, অতি উৎসাহে ফৌজি লোকটি জোগাড় করেছিল ভীষণ বড়শি হবে। প্রশ্ন পনেরো, সুয়েজ খাল যে দুটি সাগরকে যুক্ত করেছে? অ্যান্সার ভূমধ্যসাগর ও লোহিত সাগর। প্রশ্ন ষোলো, সুয়েজ খাল কে খনন করেন? উত্তর হচ্ছে ফর্ডিনেন্সেস। তারপর হচ্ছে প্রশ্ন সতেরো, ভারতের বাণিজ্যের শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব কারা স্বীকার করতে চায় না? ইউরোপীয়রা। প্রশ্ন আঠেরো, কলম্বাস আসার নতুন রাস্তা খোঁজার চেষ্টা করেছেন? প্রশান্ত মহাসাগর। প্রশ্ন উনিশ, কার উৎসাহে হাঙর ধরার উপকরণ গৃহীত হয়েছিল? সেকেন্ড ক্লাসে ফৌজির। প্রশ্ন কুড়ি, যে মাছগুলি হাঙরের চারপাশে ঘুরছিল পিঠে চড়ে বসে তার নাম হচ্ছে চোষক। প্রশ্ন একুশ, স্বামীজির পরিব্রাজক স্বামী কী রচনা? উত্তর ভ্রমণমূলক রচনা। প্রশ্ন বাইশ, লেখক দ্বিতীয় বাচ্চাটির নাম দিয়েছিল বাঘা। প্রশ্ন তেইশ, মিশর খেলিফ ইসমাইল ছিলেন কি তুরস্কের সুলতানের প্রতিনিধি? প্রশ্ন চব্বিশ, আগে যান ভগীরথ, এটা হবে শ্রীকৃষ্ণ। প্রশ্ন পঁচিশ, সখী শ্যাম না এলো, এটা চোষক। তারপর দেখো প্রশ্ন যেটা আছে, স্বামীজি তোমাদের পিতৃগৃহ দুখানা দর্শন লিখেছেন, এখানে স্বামীজি হচ্ছে তোমাদের যারা এখানে স্বামীজি তোমাদের হচ্ছে, একটা সেকেন্ড দেখ, যে নামগুলো আছে স্বামীজি এখানে বিবেকানন্দই হবে অপশনের মধ্যে, বিবেকানন্দ কি স্বামীজি, কিন্তু স্বামীজি বলতে এখানে যারা প্রাচীনকালে যাদের কথা বলছেন, যে সমস্ত মহারাজরা তাদের স্বামীজি বলা হয়। তো যাই হোক, এখানে প্রবন্ধের ক্ষেত্রে এখানে স্বামীজি সারদানন্দ মহারাজের কথা বলা হয়েছে। তারপরে দেখো প্রশ্ন যেগুলো এক এক কথায় আছে দেখে নাও। সুয়েজ বন্দরে স্বামীজির জাহাজ কেন থেমেছিল? প্রশ্ন দুই, সমাজের সুয়েজের কুলিরা কেন জাহাজ ছুঁতে পারছিল না? প্রশ্ন তিন, জাহাজে খালাসি বেচারাদের আপদের কারণ। প্রশ্ন চার, ইঁদুর স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে, স্বর্গ বলতে কী বোঝানো হয়েছে? প্রশ্ন দশ, দশ দিন ক্যারাটিন, ক্যারাটিন মানে কোয়ারেন্টাইন কী বোঝানো হয়েছে? হাত ছুঁতেই কোন মাছ ধরা পড়েছিল? প্রশ্ন সাত, পাইলট ফিশ চোষক মাছ কে হাঙর কিছু করে না কেন? প্রশ্ন আট, আমরা আসার পরে চৌকি দিচ্ছিল, কারা কেন চৌকি দিচ্ছিল? প্রশ্ন নয়, স সচকিত নয়নং প্রস্তুতিত পন্থানাং কথার অর্থ কী? সখী শ্যামনা এলো কথাটির তাৎপর্য কী? আহা ও লোভ কি ছাড়া যায়, কিসের লোভ? সুয়েজ খাল খননের ফলে কী সুবিধা হয়েছিল? প্রশ্ন তেরো, কোন কোন দেশ সুয়েজ খালের মাধ্যমে বাণিজ্য করত? প্রশ্ন চোদ্দো, এই দুটি এই বাণিজ্য দুটির প্রধান ধারায় চলতো, ধারা দুটি কী কী? প্রশ্ন পনেরো, তা অনেকে জানে না, অনেকে কী জানে না? প্রশ্ন ষোলো, ভারতের লক্ষ্মী কোন কোন দেশের উপর সদয়া হয়? প্রশ্ন সতেরো, এ কথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না, কোন কথা? প্রশ্ন আঠেরো, ভারতবর্ষের শ্রমজীবীদের স্বামীজি প্রণাম জানিয়েছেন কেন? প্রশ্ন উনিশ, তোমাদের প্রণাম করি, বক্তা কাদের প্রণাম করতে চেয়েছেন? প্রশ্ন সংকলন থেকে এই প্রশ্নগুলির উত্তর তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্টে লিখো, আমি অবশ্যই তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। তা প্রশ্ন পাঁচ নাম্বার দেখো যেগুলি আছে, প্লেগ রোগের সংক্রমণে লেখক ও তার সহযাত্রীদের যে সমস্যায় পড়তে হয়েছিল তা প্রবন্ধ অনুসারে লেখো। প্রশ্ন দুই, জাহাজের পিছনে বড় বড় হাঙর ভেসে বেড়াচ্ছে, লেখকের অনুসরণে হাঙর ভেসে দৃশ্য নিজের ভাষা লেখো। প্রশ্ন তিন, যা টোপ খুলে গেল হাঙর পালালো, টোপ খুলে হাঙর কীভাবে পালিয়েছিল? প্রশ্ন চার, হাং সংক্ষেপে হাঙর শিকারের কাহিনী নিজের ভাষা লেখো। প্রশ্ন পাঁচ, মানুষ ঘেঁষা বাঘা হয়ে মানুষের ধাত পেয়েছে বাঘাকে লেখক কেন এরূপ মন্তব্য? এই কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। হে ভারতের শ্রমজীবী, শ্রমজীবী সম্পর্কে বিবেকানন্দ ধারণা। প্রশ্ন সাত, মানবজাতির উন্নতির অবস্থার বর্তমানের জন্য কতগুলি কারণ প্রাচীনকাল থেকে কাজ করেছে, তার মধ্যে বোধহয় ভারতের বাণিজ্য সর্বপ্রধান। ভারতের বাণিজ্য শুরুর আগে কোন কোন জিনিসের আশায় পৃথিবীর বিভিন্ন দেশ কোন পথে কীভাবে ভারতের বাণিজ্য করতে আসতো, সুয়েজ খাল খননের পর কী সুবিধা হয়েছিল, এটা পুরোটা ভাঙা কোশ্চেন এক এক দুই এক। আচ্ছা, তাহলে তোমাদের যে ছিল পুরোটাই এখানে শেষ হলো।
তাহলে একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে প্রবন্ধ থেকে একটি বড় প্রশ্ন লিখতে হয় এবং অবজেক্টিভ প্রশ্ন কী কী হয়, প্রশ্ন সংকলন থেকে এমসিকিউ অ্যান্সারগুলো বলে দিলাম এবং এর মধ্যে কোন কোন প্রশ্ন আসবে অবশ্যই তোমাদের লাস্ট মিনিট সাজেশন আমি আসছি এবং এই প্রশ্নের উত্তরগুলি জানতে হয় তবে আমার অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো nine four three four one six zero two seven one, বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানেও যুক্ত হতে পারো বাগীশ এডুকেশন, অথবা তোমরা নিশ্চিতভাবে আমাকে ফোন করো বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। তোমাদের সকলের পরীক্ষা ভালো, সকলের শুভকামনা রইলাম। এবং তোমরা আবার বলছি, যারা একাদশ শ্রেণী দু হাজার চব্বিশে পরীক্ষা দেবে তারা যদি আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকো অবশ্যই সদস্য হয়ে যাও এবং বন্ধুদেরকে ঝড়ের মতো শেয়ার করে দাও, যাতে তোমাদের বেশি বেশি মাত্রায় আজ এই প্ল্যাটফর্মটি তোমাদের কাছে পৌঁছাতে পারে বিনামূল্যে। তোমাদের সাফল্যের কামনায় আজকে আমি এখানে শেষ করলাম, আসছি তোমাদের নেক্সট ভিডিওতে।